আফ্রিদি ভাই 2 ট্রাক মাল পাঠাইছে আমার জন্য। হ্যাঁ, 2 ট্রাক মাল পাঠাইছে।
আয়নাঘর নামটা শুনলে গা শিউরে ওঠে। বছর ঘুরতে না ঘুরতেই আবারও সেই ঘরকে নতুনভাবে মানুষের সাথে পরিচয় করিয়ে দিয়েছে বাংলাদেশের বিখ্যাত ইউটিউবার তাওহিদ আফ্রিদি এবং তার পিতা। স্বৈরাচারী শেখ হাসিনার চেয়েও ভয়াবহ তাদের নিজস্ব আয়নাঘর, একটা অন্ধকার কারাগার যেখানে মানুষ ঢুকলে আর আগের মতো বের হতে পারে না। চোখ বাঁধা অবস্থায় তরুণদের টেনে আনা হতো।
তৌহিদ আফ্রিদিকে ধরিয়ে দেওয়ার পিছনে মিরাজ আফ্রিদির হাত রয়েছে।
এই কাজ আমি করবো কেবা করে, আমার তো দুইটা হাতই নাই।
এই কথাটি আপনারা বিশ্বাস করবেন না, কারণ মিরাজ আফ্রিদির দুইটি হাতই নেই। সেরকম ভাবে প্রত্যেকটি ঘটনাকে মাটি চাপা দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকলে জানতে পারবেন অজানা অনেক গুরুত্বপূর্ণ সংবাদ। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
তৌহিদ আফ্রিদিকে ধরিয়ে দেওয়ার পিছনে মিরাজ আফ্রিদির হাত রয়েছে।
এই কাজ আমি করবো কেবা করে, আমার তো দুইটা হাতই নাই।
এই কথাটি আপনারা বিশ্বাস করবেন না, কারণ মিরাজ আফ্রিদির দুইটি হাতই নেই। সেরকম ভাবে প্রত্যেকটি ঘটনাকে মাটি চাপা দেওয়ার জন্য আরো একটি নতুন ঘটনার উন্মোচন করা হয়।
ফ্যাসিস্ট আমলেও এতটা নৃশংসভাবে ন্যাক্কারজনক হামলা ওর উপরে হয় নাই।
ঘটনাটির শুরু 2025 সালের আগস্ট মাসের 29 তারিখ।
আশঙ্কা এখনো কাটিয়ে উঠতে পারেনি। তারা একটা বৃহৎ পরিকল্পনার অংশ বলে আমি মনে করি।
ভিপি নূর রাজপথে আন্দোলন করেছে বিধায় শেখ হাসিনার পতন ঘটেছে।
ভিপি নূরের কারণে শেখ হাসিনার
তবে ভিপি নূরের দাবি তার প্রত্যেকটি আন্দোলনের সাথে বিএনপি তাদের সাথে সংযুক্ত ছিল।
যদি বিএনপির মতো একটা সংগঠিত শক্তি না থাকতো, যখনই আমরা আন্দোলন করেছি সবসময় তাদের কোঅর্ডিনেশন হেল্প ছিল।
দেশের পরিস্থিতি ক্রমাগতই জটিল হয়ে পড়ছে।
নূরের উপর হামলা সহ সাম্প্রতিক কিছু ঘটনা স্পষ্ট, দেশের স্থিতিশীল পরিস্থিতি ক্রমেই জটিল হয়ে উঠছে,
যার চাক্ষুষ প্রমাণ ভিপি নূর।
নির্বাচনকে সামনে রেখে নানা রকম ষড়যন্ত্রের ডালপালা মেলতে শুরু করেছে।
নুরুল হক নূরের উপরে পরিকল্পিতভাবে এরকম একটি ঘটনা ঘটানো হয়, যার পিছনে দায় করা হচ্ছে জাতীয় পার্টি এবং সেই সাথে মিশ্রিত রয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা।
জিএম কাদের এই কুলাঙ্গার শেখ হাসিনার দোসর আওয়ামী লীগকে নিয়ে মিছিল মিটিং করছে।
আমরা হলাম দোসর আর তোমরা হলা গিয়া ফেরেশতা।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
না বেটা, এটা হইলো বেটা, আপনারা আমাদেরকে বোকা মনে করেছেন।
ভিপি নূরের নাকের মধ্যে আঘাতের উন্নত চিকিৎসার জন্য বিদেশে যেতে হতে পারে।
নাকের যে সমস্যাটা হয়েছে সেটা মনে হয় না বাংলাদেশে সেটার সম্পূর্ণ সমাধান সম্ভব।
এই সকল কর্মকাণ্ডের দায়ভার বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূসকে নিতে হবে।
ওনার একদম সম্পূর্ণ সুস্থ হওয়া পর্যন্ত এটা সরকারের দায়িত্ব।
ভিপি নূরের যে পরিণতি হয়েছে, এই পরিণতি আপনার আমারও হতে পারে যদি আমরা এটা নিয়ম পরিবর্তন করতে না পারি।
নূর ভাইয়ের যে পরিণত হয়েছে একই পরিণতি আমাদের জন্য অপেক্ষা করছে যদি আমরা নিয়ম পরিবর্তন না করতে পারি।
ভিপি নুরুল হক নূর ভাই কিন্তু তৌহিদ আফ্রিদির সাথে ঘটে যাওয়া আমাদের সকল ঘটনাগুলোই জানেন।
যাকে গ্রেপ্তার করেছে যে মাইটিভি, আমি দেখলাম যে সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিস্টদের ধরে নির্যাতন করেছে, এই জন্য তার বিরুদ্ধে সাইবারে মামলা হতে পারে, গ্রেপ্তার হতে পারে।
আর অন্যান্য মামলাগুলো কেন হইল সেটা একটি প্রশ্নবিদ্ধ জায়গায় রেখেছেন এখন পর্যন্ত ভিপি নূর।
তৌহিদ আফ্রিদি তারা আমাকে টাকা দিয়েছে, ধরনের অপপ্রচার এবং প্রোপাগান্ডা চালালো।
রাজনীতিবিদরা যখন সত্য লুকোয় তখন জনগণের স্বপ্নগুলোই যেন কবর হয়ে যায়। রাজনীতি যদি ব্যবসা হয়ে যায় তাহলে জনগণ হয় তার পণ্য। মনে রাখবেন, ক্ষমতার লড়াইয়ে এক একজন রাজনীতিবিদ টিকে যায়, কিন্তু হাজারো নিরপরাধ মানুষ মরে যায়। রাজনীতি যখন কলুষিত হয় তখন ন্যায়ের কণ্ঠটাই সর্বপ্রথম রক্তাক্ত হয়। জনগণ যদি সতর্ক না হয় তবে ভোটের বক্সই হয়ে ওঠে তাদের মৃত্যুর পরায়ণা। রাজনীতি যদি পাপের বাজার হয় তবে জনগণ কেবল সেখানে রক্ত দিয়ে দাম চুকায়। ক্ষমতার মুখোশের আড়ালে লুকিয়ে থাকে বিশ্বাসঘাতকের আসল মুখ। প্রতারণার ভিত্তির উপর দাঁড়ানো রাজনীতি একদিন দেশকেই কবর দেয়। এই জনগণের নীরবতাই হচ্ছে দুর্নীতিবাজদের সবচেয়ে বড় জয়ের সনদ। মনে রাখবেন, আপনার ভোট বিক্রি মানে এই পুরো প্রজন্মকেই বিক্রি করে দেওয়া। ক্ষমতার খেলা সবচেয়ে ভয়ঙ্কর তখনই হয় যখন টার্গেট হয় একজন মানুষ। রাজনীতি কখনো একজন মানুষকে নায়ক বানায়, আবার সেই নায়ককে একদিন ভিলেন বানিয়ে শেষ করে দেয়। আর যাকে রাজনীতি শেষ করতে চায় তাকে সত্য থেকে দূরে সরিয়ে দেওয়া হয়। রাজনীতির কৌশল হলো একজন মানুষকে ধ্বংস করে হাজার হাজার মানুষকে ভয় দেখানো। আরো মনে রাখবেন, রাজনীতি কাউকে হত্যা করে গুলিতে নয়, তার ষড়যন্ত্রে। রাজনীতি প্রথমে স্বপ্নটাকে কেড়ে নেয়, তারপরে জীবন। একজন মানুষকে শেষ করা রাজনীতির কাছে কেবলই সেটি একটি কৌশল, আর মানবতার কাছে সেটা ট্র্যাজেডি। আর এই ভয়ঙ্কর রাজনীতি যাকে শত্রু ভাবে তার শেষ নিশ্চিত।
ও ঠিক করছে ক্ষমতা না আসা পর্যন্ত বিয়ে করবে।
এগুলা কি অনলাইনে যাইবো?
অবশ্যই এটা অনলাইনে যাবে, আর এই কারণেই মানুষ একদিন লুকোনো সত্য জানতে পারবে।
আয়নাঘর নামটা শুনলে গা শিউরে ওঠে। বছর ঘুরতে না ঘুরতেই আবারও সেই ঘরকে নতুনভাবে মানুষের সাথে পরিচয় করিয়ে দিয়েছে বাংলাদেশের বিখ্যাত ইউটিউবার তাওহিদ আফ্রিদি এবং তার পিতা। স্বৈরাচারী শেখ হাসিনার চেয়েও ভয়াবহ তাদের নিজস্ব আয়নাঘর, একটা অন্ধকার কারাগার যেখানে মানুষ ঢুকলে আর আগের মতো বের হতে পারে না। চোখ বাঁধা অবস্থায় তরুণদের টেনে আনা হতো, হাত পা বেঁধে ফেলা হতো, তারপর শুরু হতো অকাট্য নির্যাতন। কেউ বিদ্যুতের শখে কাঁপতে কাঁপতে অজ্ঞান হয়ে যেত, কারোর শরীর গরম লোহার ছাপে জ্বলে যেত, আবার কারোর হাড় গুঁড়িয়ে দেওয়া হতো। কিন্তু তাওহিদ আফ্রিদির আসল কৌশল ছিল আতঙ্ক সৃষ্টি করা। তিনি এই কক্ষকে আয়নাঘর নাম দিয়েছিলেন। তবে এই ঘরে কি করা হতো এবং কাদেরকে বন্দি করা হতো এবং কারা বা নির্যাতনের শিকার হতো তাই জানবো আজকের এই ভিডিওতে। এবং এই ভিডিওতে উন্মোচন করতে যাচ্ছি তাওহিদ আফ্রিদি এবং তার পিতার সব অপকর্মের তথ্য, যা জানলে আপনার গা হিম হয়ে যাবে। স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পর ভেবেছিলাম বাংলাদেশের মানুষ হয়তো আবার মুক্ত বাতাসে শ্বাস নিবে, কিন্তু কিছুদিন আগে আরেক নতুন কেলেঙ্কারির পর্দা ফাঁস হলো, যেখানে সামনে এলো আওয়ামী লীগের দোসর তাওহিদ আফ্রিদি এবং তার পিতা। তাদের গ্রেফতারের পর যা যা বেরিয়ে এলো তা শোনার পর আজও অনেক মানুষ শিউরে উঠেছে। আপনি কি জানেন তাওহিদ আফ্রিদি শুধু একজন ইউটিউবার ছিল না, বরং আওয়ামী লীগের ছত্রছায়ায় থেকে তিনি গড়ে তুলেছিলেন এক ভয়ঙ্কর চক্র। অভিযোগ উঠেছে তিনি অসংখ্য ইউটিউবার এবং তরুণ কন্টেন্ট ক্রিয়েটরদের ধরে এনে নির্যাতন করতেন, তাদেরকে জোরপূর্বক ভিডিও বানাতে বাধ্য করতেন, সরকারের বিরুদ্ধে না বলার হুমকি দিতেন, এমনকি শারীরিক এবং মানসিকভাবে নির্যাতন চালাতেন।
প্রায় একটা ঘন্টা পিটাইছে, শুধু লাঠি দিয়ে আঘাত করছে তা কিন্তু না, গালের মধ্যে অল টাইম মারতে থাকছে।
গ্রেফতারের পর ফাঁস হওয়া এই তথ্যগুলো আরও বীভৎস। কেউ কেউ জানিয়েছে তাদের চোখ বেঁধে নিয়ে যাওয়া হতো অন্ধকার ঘরে, সেখানে ঘন্টার পর ঘন্টা মারধর করা হতো, ইলেকট্রিক শক দেওয়া হতো। অনেকেই আবার অভিযোগ করেছেন এইসব নির্যাতনের দৃশ্য ফোনে রেকর্ড করে ভাইরাল করা হতো যেন অন্যরা ভয় পায়। এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কয়েকটি ভিডিও ছড়িয়ে পড়েছে সেগুলো দেখে সাধারণ মানুষ ভয় আর ক্ষোভে ফেটে পড়েছে। একসময় শেখ হাসিনার আমলে যেমন আয়নাঘর নিয়ে গুজব, সত্য মিশ্রিত ভয়ঙ্কর বর্ণনা শোনা যেত, এখন সেই একই কৌশল ব্যবহার করেছিল তাওহিদ আফ্রিদির এই গোপন ঘাঁটি। তাওহিদ আফ্রিদির প্রধান টার্গেট ছিল তরুণ ইউটিউবার এবং কন্টেন্ট ক্রিয়েটাররা। যাদের ভিউ ও অনুসারী ছিল তাদের জোর করে ধরে আনা হতো। বলা হতো সরকারের বিরুদ্ধে কিছু বলবে না, বরং সরকারের প্রশংসা করবে। যারা অস্বীকার করত তাদের উপর শুরু হতো অকথ্য নির্যাতন।
তুমি যেটা করতেছো সেটা তো রং করে ফেলতেছো, তুমি এরকম ভিডিও বানাইও না।
এছাড়াও আওয়ামী লীগের সময় যেসব ছাত্রনেতা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছিল তাদেরকেও একে একে এই আয়নাঘরে আটকে রাখা হয়েছিল। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে নিখোঁজ হওয়া তরুণদের অনেকেই এখানে নির্যাতনের শিকার হয়েছিল বলে অভিযোগ উঠেছে। কারোর হাড় ভাঙা হয়েছে, কারোর মুখ বন্ধ করে দেওয়া হয়েছে আজীবনের জন্য। তাওহিদ আফ্রিদির গোপন ঘাঁটিতে শুধু শারীরিক নির্যাতন নয়, ভয়ঙ্কর মানসিক খেলা চালানো হতো। বন্দীদের ঘন্টার পর ঘন্টা আওয়ামী লীগের স্লোগানে জোরে করে চিৎকার করতে বাধ্য করা হতো। যারা ক্লান্ত হয়ে পড়ত তাদের উপর আবার নতুন করে নির্যাতন নামত। অনেকেই জোর করে নিজেদের পরিবারকে অপমানজনক ভিডিও বার্তা দিয়ে বাধ্য করা হতো, যাতে পরিবারও মানসিকভাবে ভেঙে পড়ে। তাওহিদ আফ্রিদি নিজে যতটা আলোচনায় এসেছে তার চেয়েও বড় প্রশ্ন থেকে গেছে, কে তাকে এই ভয়ঙ্কর ক্ষমতার যোগান দিত। তদন্তে বেরিয়ে আসে আওয়ামী লীগের প্রভাবশালী ডিবি হারুনের ছত্রছায়ায় আফ্রিদি বেপরোয়া হয়ে উঠেছিল। হারুন তাকে আশ্বাস দিত, ভয় পাস না, তোকে কেউ হাত দিতে পারবে না, যতদিন আমার ছায়ায় থাকবি ততদিন পুলিশ প্রশাসনও তোকে কিছুই বলবে না। এই ভরসায় আফ্রিদি গড়ে তোলে এক ভয়ঙ্কর চক্র। অত্যাচারের এক ভয়ঙ্কর রূপ ছিল পরিবারের নামে হুমকি দেওয়া। বন্দীদের বলা হতো, তোমার স্ত্রী, তোমার ভাই কিংবা তোমার বাবা এখনও আমাদের হাতে, তুমি চুপ না থাকলে ওদের একই অবস্থা হবে। এই ভয়াবহ চাপের মুখে অনেক তরুণ তাদের কণ্ঠ বন্ধ করে নীরবের দাসে পরিণত হয়েছিল। অনেক সাংবাদিক, ব্লগার এবং অনলাইন লেখক যারা সরকারের দুর্নীতি ও অন্যায়ের খবর প্রকাশ করেছিলেন, তারাও এই চক্রের টার্গেট ছিল। কারোর ল্যাপটপ ভেঙে ফেলা হয়েছে, কারোর কলম কেড়ে নেওয়া হয়েছে, আবার অনেককেই দিনের পর দিন বন্দি রাখা হয়েছে যেন সত্যের আলো বাহিরে বের হতে না পারে। তাওহিদ আফ্রিদির দাপট শুধু ইউটিউবের ভয় দেখানো বা টাকা আদায়ের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। সে প্রায় রাজধানী ও বড় বড় নামি দামি শোরুম থেকে নতুন গাড়ি নিয়ে যেত। প্রথমে বলতো, আমি শোতে ব্যবহার করব, ভিডিও বানাবো, পরে টাকা দিয়ে দেব।
কিন্তু পরে আর কোনো টাকা পরিশোধ করা হতো না। কেউ যদি টাকা চাইতে যেত তখনই হুমকি আসতো, চুপ থাকো, না হলে তোমার ব্যবসাই বন্ধ করে দিব, হারুন চাচা আছেন আমাদের সাথে। এভাবেই একের পর এক শোরুম মালিক ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেকেই আবার ভয় আর প্রভাবের কারণে মুখ খুলতেও সাহস পেতেন না। তদন্তে বেরিয়ে আসে শুধু গাড়ি নয়, অনেক শোরুমের মালিককে জোর করে চুক্তিতে সই করানো হয়েছিল যাতে তাদের আর দাবি তোলার সুযোগই না থাকে। শুধু তাই না, কতটা বিভৎস কৌশল ব্যবহার করা হতো এই তথাকথিত তাওহিদ আফ্রিদির আয়নাঘরে। এখানে বন্দীদেরকে খাবার হিসাবে দেওয়া হতো জীবজন্তুর খাবার, তাদের খেতে বাধ্য করা হতো ক্যাকটাসের কাঁটা। ক্যাকটাসের কাঁটা খেলে শরীরের ক্ষুধা কমে যায়, কিন্তু অল্প সময়ে শুরু হয় ভেতর থেকে ক্ষয়। পানি দেওয়া হতো না, তৃষ্ণায় কাতর মানুষগুলো বাধ্য হয়ে নিজেদের মূত্র পান করত এবং বেঁচে থাকত। এই নৃশংসতার ফলে অনেকেরই কিডনি বিকল হয়ে যেত, অল্পদিনের মধ্যেই মৃত্যুর ঘটত। আর যারা মারা যেত তাদের মৃতদেহকে আয়নাঘরের এক কর্নারে ফেলে রাখা হতো। সময়ের সাথে সাথে সেই লাশগুলো পচে গলে যেত, শুধু কঙ্কাল হয়ে পড়ে থাকত। অভিযোগ আছে কারোর শরীরে গরম লোহা চেপে ধরা হতো, কারোর হাত পা বেঁধে টানা হেঁচড়া করে হাড় ভাঙা পর্যন্ত পিটুনি হতো, চোখ বেঁধে বৈদ্যুতিক শক দেওয়া ছিল তার প্রত্যেক দিনের রুটিন। আর নারীদের ক্ষেত্রে নীরব থেকেও ভয়াবহ যৌন নির্যাতনের কথা উঠে এসেছে, যা পরিবারগুলো আজও প্রকাশ্যে বলতে ভয় পায়। বন্ধুরা, ভেবে দেখুন, এটি কি কোনো মানুষ করতে পারে? প্রশ্ন হচ্ছে, কে তাকে এত সাহস দিল? কারা তাকে আড়াল করত? কেন প্রশাসন এতদিন চুপ ছিল? মানবাধিকার কর্মীরা বলছে, এটি কোনো ব্যক্তিগত ঘটনা নয়, বরং একের পর এক প্রশাসন, রাজনীতি আর ক্ষমতার ফল। বহু ইউটিউবার পরিবার আজও সামনে আসতে ভয় পাচ্ছে, কারণ তারা জানে তাওহিদ আফ্রিদি ছাড়া আরও অনেকেই এখনও এই শহরে বাস করছে। তার গ্রেফতার হওয়ার পর মানুষ জানতে পারল সে শুধু ইউটিউবারদের নয়, অনেক তরুণ সমাজকর্মী এবং প্রতিবাদ কণ্ঠস্বরদেরকেও চুপ করিয়ে দেওয়ার চেষ্টা করেছে, যাদের কেউ কেউ এখনও নিখোঁজ। অনেকেই চিৎকার করতে করতে গলার স্বর হারিয়ে ফেলেছে, কিন্তু নির্যাতন থামেনি। যারা বেঁচে ছিল তারা আজও রাতে হঠাৎ শব্দ শুনে আঁতকে ওঠে। কেউ কেউ বলে, আমরা বেঁচে আছি ঠিকই, কিন্তু প্রতিদিন মৃত্যু আমাদের চারপাশেই ঘুরে বেড়ায়।
একদম যেটা লিগেল কথা, মানে কথা কাটাকাটি হইতো, উনি তা ওই কারণে আমাদেরকে মারধর করতে।
আমন্ত্রণটা করছিল তৌহিদ আফ্রিদি, বলে যে গুলশান ক্লাবে ডিনারের পরে ফ্রিতে মদ খাওয়ানোর ব্যবস্থা করছে।
সত্যি, সেখানে শুধু মানুষ মারা যায়নি, সেখানে মানবতা কবর দেওয়া হয়েছে। সবচেয়ে ভয়ঙ্কর অভিযোগ হলো, সেই সব তরুণ প্রতিবাদী কণ্ঠ তুলেছিল, যাদের মধ্যে অনেকেই আজও নিখোঁজ। পরিবারগুলো জানে না তারা বেঁচে আছে কিনা মারা গেছে। মানুষ বিশ্বাস করে এদের অনেকেই তাওহিদ আফ্রিদির আয়নাঘরে নির্মমভাবে শেষ করে দেওয়া হয়েছে। আজও যারা নির্যাতনের শিকার হয়েছে তারা বলেছে, আমাদের অপরাধ শুধু এটাই ছিল, আমরা সত্য বলেছিলাম, আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম। কেউ কেউ চোখের জল ফেলে বলছে, আমাদের স্বপ্ন কেড়ে নেওয়া হয়েছে, আমাদের কলম ভেঙে দেওয়া হয়েছে, আমাদের কণ্ঠস্বর থামিয়ে দেওয়া হয়েছে শুধু সত্য বলার জন্য। আমরা বেঁচে আছি ঠিকই, কিন্তু প্রতিদিন মৃত্যু আমাদের চারপাশে ঘুরে বেড়ায়। বন্ধুরা, ভেবে দেখুন, এটা কি কেবল তাওহিদ আফ্রিদির অপরাধ, নাকি এর পেছনে রয়েছে একটি নোংরা রাজনীতি, যেখানে অপরাধীরা নিরাপদ আর সত্য বলা মানুষগুলো শিকার। আজ যদি আমরা নীরব থাকি, তবে কাল ইতিহাস আবারও পুনরাবৃত্তি করবে।
আজ যদি বিচার না হয় তবে ভবিষ্যৎ প্রজন্মেও একই অন্ধকারে বন্দী হবে।
বাংলাদেশে ছাত্রলীগ করে নাই কি? আমার এটার একটু জবাব দেন। সবাই শুধু আমার উপর দোষ চাপাইতেছে, আমাকে ধরতেছে, আমাদের টিমের অন্য যারা আছে তাদেরকে কেউ ধরতেছে না। জাস্ট আফ্রিদি ভাই আমার বলছে তোরে কিছু টাকা দিব, তুই কি একটা ভিডিও বানাইতে পারবি কিনা? এটা আমি প্রথমে বলে দিছি, হাড্ডি কখনো মাংস হয় না, নোয়াখালীরা কখনো দুস্থ হয় না। ভাই আমি এটা বলতে পারবো বুকে হাত দিয়ে, আফ্রিদি ভাইয়ের অনেক ভালোবাসি এবং ওনার কথা সবসময় আমি বলতাম। আচ্ছা, ফার্স্ট অফ অল যে বিষয়টা হচ্ছে, আফ্রিদি ভাইয়ের সাথে আমার একদম আহামরি তেমন কিছুই হয় নাই, কিছুই না। জাস্ট আফ্রিদি ভাই সম্পর্কে আমাকে কিছু জিজ্ঞাসাবাদ করা হয়েছে, ওই জিজ্ঞাসাবাদের সুবাদে আর কি, যেহেতু সিআইডি থেকে আমাকে মানে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তো আমি যদি সত্যটা না বলে মিথ্যার আশ্রয় নিই তাহলে কিন্তু আমার বিপদ আসতে পারে। আর যেহেতু আফ্রিদি ভাইয়ের নামে যেহেতু মামলা হয়েই গেছে, উনি যেহেতু মামলার আসামি হয়ে গেছে, তো এখন আমি মিথ্যা বললে আমার উপর বড় একটা চাপ আসতে পারে। তো আমি চিন্তা করলাম যে আমার উপর যেহেতু চাপ আসলে আমার কেউ নাই, যে আমার কেউ, আমার ফ্যামিলি আফ্রিদি ভাইদের মতো না, আমরা একটা মিডল ক্লাস মোটামুটি একটা ফ্যামিলি, যে আমার উপর যখন চাপ আসবে তখন হয়তো আমার অনেক ব্যাকআপ দিবে আমার ফ্যামিলি, এরকম আমার ফ্যামিলি না। তো আমার বলছে তুমি যেটা সত্যি ওইটা। আমার কথা হচ্ছে সত্যের কোনো মাইর নেই, একটা মিথ্যা কিন্তু 10টা মিথ্যার জন্ম দেয়, কিন্তু একটা সত্যি কথা কিন্তু মানে মানে কখনো ইয়ে হয় না, সত্যি সত্যি। তো ফার্স্ট অফ অল যেটা দূরবীন নিউজ আমাকে নিয়ে যেই মানে নিউজটা করা হয়েছে, একটা মিথ্যা বানোয়াট একটা নিউজ করে প্রথমত আমার নোয়াখালীবাসীর কাছে আমাকে একদম মীরজাফর থেকে শুরু করে ছোট করা থেকে শুরু করে আমার নোয়াখালীর মানুষ মানে আমাকে ঘৃণিত চোখে এখন দেখতেছে। কিছু মানুষ আমাকে ঘৃণিত চোখে দেখতেছে, কারণ আমি নাকি কি একটা স্ট্যাটাস দিছে মানুষ যে হাড্ডি কখনো মাংস হয় না, নোয়াখালীরা কখনো দুস্থ হয় না। ভাই আমি এটা বলতে পারবো বুকে হাত দিয়ে যে আমার কারণে কখনো কোনোদিন কারো কোনোদিন ক্ষতি হয় নাই। আর অন্যান্য নোয়াখালীরা কে কি করছে ওইটা আমি জানি না, হ্যাঁ, কিন্তু আপনারা জানেন অবশ্যই সবসময়, যেহেতু আমার উপর বেশি চাপ, আমি আফ্রিদি ভাইয়ের অনেক ভালোবাসি এবং ওনার কথা সবসময় আমি বলতাম। আমাদের টিমে সবার থেকে ওনাকে নিয়ে আলোচনা সমালোচনা সবচেয়ে বেশি আমিই করতাম। এবং এটাও বলতে হবে যে জুলাই আন্দোলনের 2 মাস আগে ভাইয়ার সাথে আমার কিন্তু কমিউনিকেশন ওইরকম গ্যাপ হয়ে যায়, কারণ আমি প্রচন্ড পরিমাণে অসুস্থ হয়ে পড়ি। একবার আমার মানে বিভিন্ন ধরনের রোগ ধরা পড়ে, দেন আমি গ্রামে চলে যাই, যেহেতু ঢাকা শহর আমার তেমন কেউ থাকে না যে আমার চিকিৎসা করবে বা আমার যত্নাত্নি করবে, তা আমি গ্রামে চলে যাই জুলাই আন্দোলনের পরে। তখন যখন আন্দোলন শুরু হয় তারপরও তার ঢাকায় আসা পসিবল হয় না। তখন বাংলাদেশে ইন্টারনেটও ছিল না ওইরকম, তো ইন্টারনেট না থাকার কারণে কারোর সাথে যোগাযোগ হইতো না। কিন্তু আন্দোলনের ভিতরে ভিতরে 1-2 দিন ইন্টারনেট কিছুক্ষণের জন্য ছাড়া হয়েছে, তো ওই ইন্টারনেটের ভিতরে ভাইয়া আমার সাথে যোগাযোগ করছে, হাই হ্যালো করছে, এবং ওনার উপরে বিভিন্ন ধরনের চাপ সৃষ্টি হয়েছে যে উনি যেন আমাদেরকে নিয়ে ভিডিও টিডিও বানায় বা এগুলা করে। তো উনি আমারে এটা বলছে যে তুই ভিডিও করবি কিনা, তোরে কিছু টাকা পয়সা দিব, কোনো সমস্যা নেই। তা আমি চিন্তা করলাম যে আচ্ছা ঠিক আছে। আমি কিন্তু তখন মানে এই কথা বলার পরে আর ওনার সাথে যোগাযোগ করতে পারি না, আবার নেট চলে গেছে, আবার বাংলাদেশে নেট নাই, আর গ্রাম অঞ্চলে তো নেট নাই বললেই চলে। তারপর আমি একদম সত্যি কথা বলতে আমি 28 তারিখ থেকে আমি আন্দোলনে যাওয়া শুরু করি। এটা হচ্ছে আমাদের নোয়াখালী, আমাদের বাড়ি থেকে প্রায় 40 থেকে 50 কিলোমিটার দূরে। তখন নোয়াখালীতে প্রচণ্ড বৃষ্টি হয়, নোয়াখালীতে প্রচণ্ড বৃষ্টি হয়। আমি বাইক চালিয়ে চালিয়ে, আমার 2-3টা ছোটো ভাই আছিল, রাইসুল, মাকতুম, ওদেরকে আমি এমনও আছে ওদের কাছ থেকে যদি কখনো হয়তো ওরা স্ট্যাটাস দিলে দেখতে পারবেন আপনারা, বা ওদেরকে যদি কখনো চিনেন জিজ্ঞেস করবেন, ওদেরকে আমি রেইনকোট কিনে দিছিলাম যে চল আমরা আন্দোলন যামুই। এটা হচ্ছে আমি আমার নিজের অপিনিয়ন থেকে। এবং ইভেন ইদানিং আমার নিয়ে সমালোচনা হইতেছে, আমি আগে ছাত্রলীগ করছি, আমার বিভিন্ন পোস্ট পদবি, ভাই আমি ছাত্রলীগ করছি, আমি না, বাংলাদেশে ছাত্রলীগ করে নাই কে? আমার এটার একটু জবাব দেন। আফ্রিদির বিষয়গুলো আমি আসতেছি। বাংলাদেশে ছাত্রলীগ করে নাই কে? বাংলাদেশে যে উপদেষ্টা সার্জিস আলম বলেন, হাসনাত আবদুল্লাহ ভাই বলেন, তারাও একসময় ছাত্রলীগ করতো, তারাও কিন্তু একটা টাইমে ছাত্রলীগ করতো। তো তাই বলে যে তারা এখন ছাত্রলীগের সাথে সম্পৃক্ত আছে তা কিন্তু না, ওনারা ওনাদের বিবেকের তাড়নায় ওনারা আন্দোলন করছে। আমি আমার বিবেকের তাড়নায় আন্দোলনে গেছি। হ্যাঁ, আমার একটা ফ্রেন্ড মারা গেছে তেজগাঁ কলেজের, ওইটার পর থেকে আমি আন্দোলনে গেছিলাম। এবং আন্দোলনে যাওয়ার পরে আমি মোটামুটি টানা 4-5 দিন গেছিলাম, যেহেতু আমার বাড়ি থেকে অনেক দূর, টানা 4-5 দিন গেছি। যাওয়ার পরে যেহেতু 5ই আগস্ট দেশের যে পরিস্থিতি হয়েছে, তারপর তো আর মোটামুটি আর কোনো সমস্যা নাই গেল, এই বিষয়টা মোটামুটি এখানে গেল। শুনেন, টাকা পয়সার বিষয় কি, টাকা পয়সার কোনো কথাই আসে না। টাকা পয়সা জাস্ট আফ্রিদি ভাই আমার বলছে তোর কিছু টাকা দিব, তুই কি একটা ভিডিও বানাইতে পারবি কিনা, এটা আমি প্রথমে বলে দিছি। তখন এরপর আর ভিডিও বানানোর সম্পর্কে আমাদের কথা হয় নাই। মানে ওই যে মেট্রো রেল টেল ভাঙা হয়েছে, এইটা সম্পর্কে যদি একটা ভিডিও বানাইতি যে এইসব ভাঙ্গেন না, এগুলা না ভাঙলে আর কি আমাদের দেশের উপকার, মানে দেশের উপকারের ভিডিও আর কি, জাস্ট এটাই। হ্যাঁ, উন্নয়নমূলক, হ্যাঁ উন্নয়নমূলক, এই জাস্ট এই কথা, মানে এটাই মেইন। এটা কিন্তু অনেক কাটসাট হয়ে যায় পরে আবার কিন্তু আপনারা বুঝতে পারেন, আমি একদম বুঝাই বলি যে দেশের ইয়াগুলো ভাঙা হয়েছে, তখন আর এই বিষয়ে যে আমি ভিডিও বানাবো বা এই বিষয়ে যে আমি কথা বলবো এটা হয় নাই, কারণ তখন নেট চলে গেছে আবার, আর ভাইয়ের সাথে আমার এই যে যোগাযোগ বন্ধ হয়ে গেছে শেষ, এই যোগাযোগ তার সাথে কিন্তু আমার বিচ্ছিন্ন শেষ। তারপর দেশ স্বাধীনের পরে আমি এরপরে হয়েছে আমাদের দেশে নোয়াখালীতে বন্যা হয়েছে। একদম আমি টপিক টু টপিক আসি, প্রতিটা জিনিস আপনারা মিলাই মিলাই দেখবেন, প্রতিটা জিনিস আপনারা একদম এর ফিওরি পাবেন, কোনো একটা ওয়ার্ডও এইদিক ওই দিক না। তখন আমাদের দেশে বন্যা হয়, এবং এটাও বলি বন্যার পর, বন্যার সময় আফ্রিদি ভাই 2 টাক মাল পাঠাইছে আমার জন্য। হ্যাঁ, 2 টাক মাল পাঠাইছে। একদিন ফোন দিছে, উনি কিন্তু তখন চলে গেছে বিদেশে, উনি মেবি তখন মালয়েশিয়াতে ছিল আর নাহলে দুবাইতে ছিল, আমার এক্সাক্ট মনে পড়তেছে না উনি কোথায় ছিল। উনি আমার জন্য 2 টাক মাল পাঠাইছে, এবং আমি আমার ফ্যামিলিগত ইয়া থেকে আমার বন্ধু বান্ধব মিলে আমরা প্রায় 20 টাক মানে ত্রাণ বিতরণ করছি আমাকে নোয়াখালীতে তখন। উনি তখন আমার জন্য 2 টাক মাল পাঠাইছিল। তো আমরা এগুলা আল্লাহ রহমতে সুন্দরভাবে সবকিছু বন্টন করছি মানুষের মাঝে। আচ্ছা, বন্টন করছি ভালো কথা। এরপরে কিন্তু আর ভাইয়ের সাথে আবার আমার লম্বা একটা গ্যাপ, অনেক লম্বা একটা গ্যাপ, ওনার সাথে আবার কথা হয় নাই। মানে বলতে গেলে আমাদের টিমটা একরকম ভেঙে গেছিল। আমাদের টিমে কিন্তু এখন আমার কেউ নেই, কিন্তু আমাদের এই টিমটা অনেক বড় একটা টিম, সবাই শুধু আমার উপর দোষ চাপাইতেছে, আমাকে ধরতেছে, আমাদের টিমের অন্য যারা আছে তাদেরকে কেউ ধরতেছে না। এখন আমার একজনের মুখের কথায় তো আর কিছু হবে না, সবাইকে যখন ধরবে, সবাইকে যখন টিমে আনবে, তখন কিন্তু বিষয়টা বুঝতে পারবে মানুষ। তো আমি চাই যে নিউজ রিপোর্টাররা আমাদের টিমের অন্য মানুষদের সাথেও কথা বলুক, মানে যা সত্যি আমি তা বলবো, যেটা সত্যি কথা। তারপরে ঘটনা হচ্ছে মানে যেটা আসতেছে the fact is, আমি যখন ত্রাণ টান দিছে শেষ, এই বিষয় শেষ, তখন ভাইয়া কিন্তু বিদেশে। তারপর ভাইয়া আসছে বাংলাদেশে, বাংলাদেশে যখন আসছে 2-3 মাস আসে নাই, তখন আমি আবার ভাইয়া আমরা ওই মানে আমরা কিন্তু ভাইয়ার অনেক ভয় পাই, এটা সত্যি কথা। জিনিসটা হচ্ছে কি, আমি যেভাবে বলছিলাম ওই দিন, জিনিসটা কিন্তু একটু বেশি গাঢ় করে নেওয়া হয়েছে, বিভিন্ন জিনিসটারও অনেক বেশি গাঢ়ভাবে। আফ্রিদি ভাই কিন্তু ভিডিওর সামনে অনেক নরম, অনেক মানে ঠান্ডা প্রকৃতির মানুষ, কিন্তু উনি ভিডিওর বাইরে উনি স্বাভাবিক একজন বড় মাপের মানুষ। ওনার একটু মেজাজ মুজাজ অল টাইম গরম থাকতেই পারে, বা উনি একটু মানে শক্তপোক্ত মানুষ হইতেই পারে। তা আমি জিনিসটা এভাবে বুঝাইছি উনি কিন্তু ডেঞ্জারাস, ডেঞ্জারাস কথাটারে কিন্তু মানুষ অনেক ডেঞ্জারাস ভাবে নিয়ে নিছে। আচ্ছা গেল। আর আমাকে যখন কোশ্চেন করা হয়েছে আফ্রিদি ভাইকে আপনাদের উপর কোনো টর্চার করতো কিনা আমার উপর ভাইয়া, আমি বলছি হ্যাঁ, টর্চার বলতে কি ভাইয়া আমাদেরকে মাঝে মধ্যে মার দিত, যদি আমরা ওনার কথা না শুনতাম উনি বেল্ট খুলে আমাকে পিটাইতো। এটা সত্যি ঘটনা। উনি মাঝে মধ্যে আমাকে বেল্ট খুলে পিটাইতো, বা আমাদের টিমের সবার সাথে যা হয় ওইটা আপনার টিম মেম্বার ওদের কাছে জিজ্ঞেস করলে পারেন, কিন্তু তাই বলে ওনার উপর আমার রাগ, খুব অভিমান এমন কিছুই না। উনি আমার ভাই, ভাইয়ের জায়গায় আছে, উনি আমাকে ওনার সাথে মিশায় না, ওইটা ওনার ব্যক্তিগত ব্যাপার। আমি আমার মতো আমার লাইফে আছে, উনি ওনার মতো ওনার লাইফে আছে। তারপর উনি বাংলাদেশে আসার পরে একদিন আমার অফিসে ডাকছে, অফিসে ডাকার পরে আমার উপর ওনার একটু কষ্ট আছিল, আমার উপর ওনার কিছু কষ্ট, ওই কষ্ট থেকে বিভিন্ন ইয়া থেকে উনি আমাকে একটু মন খারাপ হয়েছে ওনার সাথে ওই দিন একদিন দেখা হয়েছে, একদিন অফিসে দেখা হয়েছে। তারপরে আরেকদিন দেখা হয়েছে ওনার সাথে আমার জানুয়ারি 3 তারিখে, মানে এটা আন্দোলনের পরে একদিন উনি যখন বাংলাদেশে আসছে তখন একদিন দেখা হয়েছে, ওনার অফিসে নিয়ে গেছে কিছু জিজ্ঞাসাবাদের জন্য আমারে, কারণ আমি ওই যে আন্দোলনের সময় কিছু কথাবার্তা বলছি কিছু মানুষকে, ভাইয়ের ব্যাপারে কিছু কথাবার্তা বলছিলাম আর কি। তখন ওই সব বিষয়ে জিজ্ঞাসাবাদের জন্য অফিসে নিয়েছিল যে তুই এগুলো কেন বলছিস বা কি আসে বিষয়।
প্রিয় দর্শক শ্রোতা, এ বিষয়ে আপনার মতামত থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মতামত। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।